আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, আপনাদেরকে আমি গত পর্বে দেখিয়েছিলাম MPO 3 পাতার ফর্ম, যেটা মাদ্রাসার জন্য কিভাবে ফিল আপ করতে হয়। আজকে দেখাচ্ছি কিভাবে আপনারা ওই MPO 3 পাতার ফর্ম ফিল আপ করবেন স্কুলের জন্য। দুটো একদমই ভিন্ন, একদম ভিন্ন স্টাইলে ফিল আপ করতে হয়। চলুন কথা না বাড়িয়ে নিয়ে যাবো আপনাকে মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে যাবেন এবং কমেন্টে লিখবেন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই ফর্মটি আমি আপনাদেরকে গিফট আকারে দিব ওয়ার্ড ফাইল। এই ওয়ার্ড ফাইলটি কোথায় পাবেন? আমি বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় দিচ্ছি। কোথায় পাবেন আপনি ভিডিও শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা দেখেন, এখানে যা আছে তাই, ইন্ডেক্স নাম্বার যদি থাকে এখানে লিখবেন প্রযোজ্য নয় বা প্রযোজ্য নয়। এটার নাম আপনারা নিঃসন্দেহে বুঝেছেন, নাম এখানে প্রথমে লিখতে হবে, এখানে বাংলায় লিখবেন আর এখানে ইংরেজি ব্লক লেটারে। ওকে, পিতার নাম এটা বাংলা, স্থায়ী ঠিকানা গ্রাম, ডাকঘর, জেলা, উপজেলা, এগুলো সব বাংলায় হবে। ওকে, এগুলো তো পুরোটাই যা আছে তাই। এখানে যারা সিটি কর্পোরেশনের বাসিন্দা রয়েছেন তাদের কিন্তু সাইডে লিখে দিতে হবে রংপুর সিটি কর্পোরেশন, রংপুর বা গাজীপুর সিটি কর্পোরেশন, এরকম লিখতে হবে। ওকে, পুরুষ বা মহিলার ক্ষেত্রে এখানে পুরুষ হলে এখানে টিক চিহ্ন হবে, মহিলা হলে এখানে টিক চিহ্ন হবে। শিক্ষা প্রতিষ্ঠানের কোড নাম্বার এটা আপনাকে লিখতে হবে। এটা কোথায় পাবেন? এটা অবশ্যই আপনাকে প্রতিষ্ঠান থেকে সরবরাহ করবে, প্রতিষ্ঠানের MPO যে শিট রয়েছে সেখানে পাওয়া যাবে। শিক্ষা প্রতিষ্ঠানের নাম, আপনি যেখানে নিয়োগ পেয়েছেন ওই প্রতিষ্ঠানের নামটা স্পষ্ট অক্ষরে লিখতে হবে এখানে। ঠিকানা, ওই প্রতিষ্ঠানের ঠিকানাটা আপনার নয়, উপজেলা, ইউনিয়ন, জেলা, এগুলো সবগুলো ওই প্রতিষ্ঠানে লিখতে হবে। বর্তমান পদবি, পদবি কোড ও বিষয়, মনে রাখবেন পদবীর ঘর হলো এটা, পদবি কোডের ঘর এটা, বিষয় এটা। এখন আপনার যদি পদবি হয় প্রভাষক, তাহলে এখানে লিখতে হবে প্রভাষক। পদবি কোড কত, এই পদবি কোডটা কত, এখানে কিন্তু আপনাকে খুবই ইম্পর্টেন্ট কথা, হ্যাঁ, এই পদবি কোড কত হবে। এখন আপনি যদি প্রভাষক হন তাহলে প্রভাষকের কোড কত, 9, আপনাকে লিখতে হবে এখানে 9। যদি সহকারী শিক্ষক হন, সহকারী শিক্ষক কি 11 অথবা 10 কোডের যেটা হবে সেটা লিখতে হবে। বিষয়ের নাম এখানে লিখতে হবে। ব্যাংকের নাম, আপনি যে প্রতিষ্ঠানে যোগদান করবেন ওই প্রতিষ্ঠান থেকে আপনাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলাবে। আবার আপনি যদি ওই এলাকার বাসিন্দা হয়ে থাকেন তারপরে কিন্তু একটা স্যালারি অ্যাকাউন্ট খোলাবে, যেখানে আপনার প্রত্যয়নপত্র দিবেন অধ্যক্ষ মহোদয় এবং আপনাকে কি দিতে হবে, যোগদানপত্র এবং নিয়োগপত্র জমা দিতে হবে ব্যাংকে। ওকে, তারপরে ওইখানে শাখার নাম এবং অ্যাকাউন্ট নাম্বার এখানে সুন্দর করে লিখতে হবে। আপনার জন্ম তারিখ দিনের ঘরে দিন, মাসের ঘরে মাস, বছরের ঘরে বছর, এগুলো ইজি। মূল জিনিসগুলো নিচে আছে, একটু অপেক্ষা করেন। বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানে যোগদানের তারিখ, মানে আপনি যেদিন যোগদান করবেন সেই তারিখটা লিখবেন, 2 আগস্ট 2025 এরকম। হ্যাঁ, বর্তমান পদবিতে যোগদানের তারিখ এটা সেম হবে, মানে আপনি এইখানে যা যোগদান করলেন এখানেও তাই হবে, তাই না? আচ্ছা, প্রস্তাবিত বেতন কোড ও বেতন, হ্যাঁ, তাহলে বেতন কোড কত হবে আপনার, বেতন কোড আর বেতন কত? তাহলে প্রস্তাবিত বেতন কোড যদি আপনার 9 হয়, তাহলে বেতন স্কেল কত হবে, তাহলে 22,000 হবে, তাই না? এগুলো আপনার এখান থেকে পেয়ে যাবেন। মাসিক বেতন ও ভাতা সেম, টাকা পয়সা, টাকা পয়সা, এটা পুরো তথ্য একদম লিখতে হবে। সরকার প্রদত্ত এটা, প্রতিষ্ঠান প্রদত্ত এটা। সরকার প্রদত্ত কত আপনার 22,000 টাকা। ওকে, এখানে টোটাল একটা হিসাব করে আপনার টোটাল কত টাকা আসবে সেটা দেখাতে হবে এখানে। আর প্রতিষ্ঠান যদি কোনো টাকা দেয় সেটাও এখানে দেখাতে হবে। শিক্ষাগত যোগ্যতা প্রযোজ্য ক্ষেত্রে টিক চিহ্ন দিন, পরীক্ষার নাম, বিভাগ, শ্রেণী, বছর। এখানে দেখেন এসএসসি এর ক্ষেত্রে আপনি মানবিক হলে মানবিক টিক চিহ্ন হবে, বিজ্ঞান হলে বিজ্ঞানের টিক চিহ্ন হবে। হ্যাঁ, এই অন্যান্য দাখিলের ক্ষেত্রে এই ঘরে ফাঁকা থাকবে, এই ঘরে আর কোনো টাচ হবে না, দাখিলের ঘর টাচ হবে। এখন যদি দাখিল আলিম বাদে আপনি ভোকেশনাল থেকে পাশ করে থাকেন তাহলে এখানে লিখতে হবে, বা অন্যান্য জায়গা থেকে হয় সেটা লিখতে হবে। ভোকেশনাল তো এসএসসি এর আন্ডারে রয়েছে, তাই না? এইচএসসি সেম, স্নাতক সেম, স্নাতকোত্তরও সেম। ওকে, এভাবেই আপনাকে এগুলো পূরণ করতে হবে। চাকরির অভিজ্ঞতা, বর্তমান পদবি প্রথমে উল্লেখ করতো, পূর্ববর্তী পদবি সমূহ উল্লেখ করতে হবে। হ্যাঁ, তার মানে আপনি এর আগে যদি কোনো প্রতিষ্ঠানে যোগদান করে থাকেন সেটা লিখতে হবে, না হলে লিখবেন প্রযোজ্য নয়। ওকে, আচ্ছা, প্রশিক্ষণ বা উচ্চ শিক্ষা, এখানে প্রশিক্ষণের নাম দেওয়া আছে দেখেন, পিটিআই বা সিএনএন, বিএড বা বিএ ইন ইডু, যার যেটা রয়েছে, এডুকেশন যার যেটা রয়েছে সেটা লিখবেন, না থাকলে নেই, না থাকলে হবে প্রযোজ্য নয়, ফাঁকা রাখা যাবে না। ক্লিয়ার? সর্বমোট চাকরির মেয়াদ, এটাও কিন্তু আপনার দেখা গেল হবে প্রযোজ্য নয়। হ্যাঁ, বর্তমান পদে চাকরির মেয়াদ, এখানে আপনার বর্তমান পদে চাকরির মেয়াদটা এরকম হবে, আপনি কবে অবসরে যাবেন, মানে আপনার অবসরকালীন বয়স যে 60, সেটা 60 যুক্ত করে আপনাকে লিখতে হবে কোন বছরের কোন মাসে গিয়ে আপনি অবসরে যাবেন, এটা এখানে লিখতে হবে। তারপরে আপনি এই মর্মে ঘোষণা করছি, এখানে গিয়ে প্রধান শিক্ষকের সিল স্বাক্ষর থাকবে, ম্যানেজিং কমিটি সভাপতি সিল স্বাক্ষর থাকবে, শিক্ষক কর্মচারী সিল স্বাক্ষর থাকবে। এখানে দেখেন মাদ্রাসার থেকে কিন্তু স্কুল বা কলেজের এই তিন পাতার ফর্মটা অনেক ইজি, কিন্তু মাদ্রাসাটা অনেক অনেক ডেঞ্জারাস ছিল, তাই না? যাই হোক, আপনারা যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন, আপনারা এই ওয়ার্ড ফাইলটা আমার ফেসবুকের কমেন্ট লিঙ্কে আমি ডাউনলোড লিঙ্ক দিয়ে রাখলাম, এবার আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন এবং সবাই আলহামদুলিল্লাহ কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।